নমস্কার বন্ধুরা, এখন আমরা দেখে নিব বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ারের সিলেবাস ডাউনলোড করা। তো আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে ওখানে লিখবেন ভিআইডি। এই দেখুন আমার চলে এসেছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা এখানে ক্লিক করবেন, একটু ওয়েট করে যাবেন। এখানে একটা অ্যাড চলে এসেছে, এটাকে ডিসেবল করে দিবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। দেখুন এখানে লেখা আছে স্টুডেন্ট জোন। নিচের দিকে দেখুন লেখা আছে ইউজি পিজি আদার্স সিলেবাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। দেখুন লেখা আছে U G syllabus, U G syllabus under C C F U P N E P two thousand twenty three twenty four, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করবেন। এবারে দেখুন চলে এসেছে first year, second year, third year. তো এখন আমি আপনাদের থার্ড ইয়ারটা ডাউনলোড করে দেখে দিচ্ছি। থার্ড ইয়ারে ক্লিক করবেন, নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। এবারে দেখুন লেখা আছে ফোর ইয়ার অনার্স প্রোগ্রাম, এখানে ক্লিক করবেন। দিয়ে দেখুন এবারে arts, science, commerce, professional course আরও সব বেরিয়ে পড়েছে। এখন আমরা থার্ড ইয়ারের এনইপির সিলেবাস ডাউনলোড করব অনার্স ফোর ইয়ার প্রোগ্রামের। তো এখন আমরা আর্টসে ক্লিক করে দিচ্ছি। এখন আমি আপনাদের যে কোনো একটা আর্টসের সাবজেক্ট ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমি পলিটিক্যাল সায়েন্সটা ডাউনলোড করে নিচ্ছি। এই দেখুন এটা চলে এসেছে। এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়াল সিলেবাস ডাউনলোড করার নিয়ম। আপনারা এই সিলেবাসটি ডাউনলোড করতে গিয়ে কোথাও যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন চলে এসেছে Vidyasagar University Medinipur West Bengal, bachelors of arts honours major in political science, four year under graduate program. এই দেখুন এখন সিলেবাসটা খুলে গেছে, কিন্তু অনেক সময় হয় কি অনেকেরই সিলেবাসটা ডাউনলোড হয় না। তাহলে এবারে আমি একটু দেখিয়ে দিই আপনারা এই সিলেবাসটা কী করে ডাউনলোড করবেন আপনাদের ফোনে যদি ডাউনলোড না হয়ে থাকে। দেখুন আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করেই সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। তাহলে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন লেখা আছে ওপেন ইন ক্রোম। আমার এই সাইটটা গুগল থেকে চলছিল, তাই জন্য এটা আমার হলো না এখান থেকে, তাই জন্য এটাকে আমি আমি ক্রোম থেকে ওপেন করলাম। তো আপনারা যদি সরাসরি ক্রোম থেকে ওপেন করে থাকেন তাহলে এই অপশানটা আপনাদের ক্ষেত্রে হবে না।
আবার আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, দিয়ে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখন লেখা আছে প্রিন্ট, প্রিন্টে ক্লিক করবেন, দিয়ে এখানে ওকে করে দিবেন। দেখুন এবারে আমার সেভ হয়ে গেল ফাইলটা আমার মোবাইলে। আশা করি আপনি ব্যাপারটা পুরো বুঝতে পেরেছেন। তো এবারে চলুন দেখা যাক একটু সিলেবাসে কী কী আছে, একটু বলে দিই আপনাদের। দেখুন থার্ড ইয়ারে ফিফথ সেমে আছে মেজর পেপারের টপিকগুলো কী কী বলে দিচ্ছি। প্রথমে আছে একটা পেপার দিতে হবে আপনাদেরকে মডার্ন ইন্ডিয়ান পলিটিক্যাল থট, তারপরে আছে public policies and administration in India, তারপরে আছে মেজর পেপার আপনাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এবং আপনাদের মেজর ইলেকটিভ আছে ইন্ডিয়ান ফরেন পলিসি অথবা পলিটিক্স অফ গ্লোবালাইজেশন। মানে এখানে অর যেহেতু দিয়েছে, এর মানে এখান থেকে আপনাদের যে কোনো একটা বেছে নিতে হবে। এবারে আমি একটু দেখিয়ে দিই সিক্স সেমে আপনাদের কি কি পেপার আছে। প্রথমে আছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, তারপরে আছে স্টেট পলিটিক্স ইন ইন্ডিয়া, তারপরে আছে পলিটিক্যাল সোশ্যোলজি, তারপরে আপনার মেজর ইলেকটিভ টু পেপারটা আছে public opinion and democratic awareness, এখানে অরে দিয়েছে লেজিসলেটিভ প্র্যাকটিসেস অ্যান্ড প্রসিডিওর। এবং এই যে সিলেবাসগুলো বললাম পেপার ধরে ধরে, এবারে এর যে মেন যে টপিকগুলো কোথায় লেখা আছে একটু দেখে নিন। যেমন দেখুন এখানে লেখা আছে semester five modern Indian political thought. দেখুন এই যে এখানে লেখা আছে কোর্স কন্টেন্ট, এখানে দেখুন লেখা আছে এক নম্বর সিরিয়াল থেকে আট নম্বর অবধি সিরিয়াল আছে। প্রথমেই আছে বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে আট নম্বর টপিক সর্বশেষ আছে political ideas of Shahid Ahmed Khan. আশা করি আপনি ভিডিওটা পুরোটা দেখেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।